হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সো বন্ধুরা, আজকে করাবো গোপালের অঙ্গরাগ। তো তার জন্য গোপালকে আমি নর্মাল জল দিয়ে স্নান করিয়েছি, মানে তুলসী পাতা দিয়ে আর অগুর দিয়ে স্নান করিয়ে নিয়েছি। এখনও গায়ে কিছু পরাইনি, মানে জামা প্যান্ট কিছু পরাইনি, যেহেতু এখানে খুলতে হবে তার জন্য। তো গোপালকে আমি আজকে অন্নভোগ দিলাম, চিড়ে দিয়েছি, দুপুরবেলা খাইয়ে দেবো বলে। আর যতটা চেষ্টা করলাম সকাল সকাল করার, যেহেতু কারণ পেন্টগুলো তো শুকোবে না না হলে। তো আমি কি কি নিয়েছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এখানে একটা জল নিয়েছি, 0 সাইজের তুলি নিয়েছি, আর এখানে বেশ কিছু কালার, মানে 4টে মতো কালার নিয়েছি, আর একটা কাপড়ের টুকরো নিয়েছি, যাতে আমার মুছতে সুবিধা হয় তুলিটাকে পরিষ্কার করার জন্য। তো তোমাদেরকে আগের দিন আমি দেখিয়েছিলাম যে কি কি কালার কিনেছি, সেটার মধ্যে ব্ল্যাক কালারটা ছিল না, তো ব্ল্যাক কালারটা আমি নিয়ে এসেছি। আর গোপাল সোনার মুখটা দেখো এখন শুকনো শুকনো হয়ে রয়েছে, যেহেতু গোপাল সোনার এমনিতেই যে কালারগুলো করা ছিল, যেই পেন্টিংগুলো সিঙ্গারগুলো করা ছিল, সেইগুলো কিন্তু সব উঠে গেছে। কপালের তিলকটা উঠে গেছে, মুখের হাসিতে যে লাল কালারটা ছিল সেটা তোমার উঠে গেছে। তো চলো বন্ধুরা, এখন অল্প অল্প করে জিনিস আমি ঢেলে নিই, কারণ সবটা ঢালবো না, যেটা যে কালার করবো সেটা থেকে সে কালারই ঢালবো। তো ওই প্রথমবার করাবো, তার জন্য মানে প্রচুর আমার হাত কাঁপছিল, কি বলবো, আমার এত ভয় লাগছিল। আমি তবুও মানে ভয় ভয় করে অনেকটা চেষ্টা করলাম করার। তো এটা হচ্ছে আমার গোপাল সোনার প্রথম অঙ্গরাগ। এর আগে আমি আমার গোপাল সোনাকে কোনোদিনও অঙ্গরাগ করাইনি। আর করাইনি বলতে কি, মানে আমি ভাবিনি কোনোদিনও যে আমি গোপালকে অঙ্গরাগ করাবো, গোপালকে শৃঙ্গার দেবো, এটা আমি কোনোদিনও ভাবিনি। তো hashikhusi mon ইউটিউব চ্যানেল থেকে দেখে সেই দিদিভাইয়ের কাছ থেকেই আমি শিখলাম যে গোপাল সোনাকে অঙ্গরাগ করালে কিন্তু বেশ সুন্দর লাগে। তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছু জিনিস নিয়েছি, কিন্তু সেখানে ওই যে তোমাদেরকে দেখালাম আমি তোমার কটন বল, সেটা আমি ভুলে গেছিলাম নিতে, তাই আমি আবার নিয়ে আসলাম। তো এখন গোপাল সোনাকে আমি ঝট করে সাজিয়ে নিই, মানে ঝট করে সিঙ্গার দিচ্ছি। তো ব্লগটাকে ওই স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সিঙ্গার করার পর আমার গোপাল সোনাকে দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যেই দিদিভাই আমাকে বলেছিল যে জিরো সাইজের তুলি লাগবে, সেই দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই জিরো সাইজের তুলি দিয়েই আমি গোপাল সোনার পেন্টিংটা করেছি, জাস্ট অসাধারণ হয়েছে। কারণ জিরো সাইজের তুলিটা কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো, মেকআপ করতে আর কি কাজে লেগেছে। তো মেন কথা হচ্ছে কি বলতো বন্ধুরা, এই প্রথমবার করছিলাম, প্রচণ্ড আমার হাত কাঁপছিল, আর তার জন্য সাপোর্ট দেওয়ার জন্য আমি কিন্তু একটা আঙুল গোপাল সোনার গায়ে দেখো টাচ করে রয়েছি, যাতে আমার হাতটা না কাঁপে, কারণ প্রথমবার করাচ্ছিলাম তো। আর গোপাল সোনার প্রাণটাকে আমি বাঁশির মধ্যে বলে রেখে এসেছিলাম যে আমি গোপাল সোনাকে অঙ্গরাগ করাচ্ছি, এখন গোপাল সোনার লেগে যাবে নাকি, তার জন্য আর কি আমি বাঁশিটাকে তার স্থানে রেখে আমি মানে বলে তারপরে গোপাল সোনার অঙ্গরাগ করাতে বসালাম। তো বন্ধুরা ব্লগটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর 2 দিন ধরে আমি ব্লগ দিইনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, আর আমাদের এখানে বৃষ্টিও হচ্ছিলো প্রচণ্ড। বৃষ্টি হলে খুব সমস্যা হয় ভিডিও করার, ঘরের কাজ বাজ কাচাকুচি থাকে, সেগুলো শুকোতে চায় না ঘরে, মানে কি বলবো অনেক ভিচিকিচি লেগে যায়, তার জন্য আর কি আমি দুদিন ব্লগ শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে একটু রোদ পড়েছে যখন, তো গোপাল সোনাকে আমি তাহলে সিঙ্গারটা করিয়ে নিই, মানে অঙ্গরাগটা করিয়ে নিই, কারণ আমার গোপাল সোনাও অনেক দিন ধরে ভাবছিল যে মা আমাকে কখন অঙ্গরাগ করাবে, কবে করাবে, সেটাই আর কি ভাবছিল। তো চলো গোপাল সোনাকে যখন আমি অঙ্গরাগ করাছিলাম তখন বন্ধুরা কি বলবো, আমার এত ভালো লাগছিল কি বলবো বলার কিছু নেই। আমি এত মানে মনে মনে আনন্দ হচ্ছিলাম যে আমার গোপাল সোনাকে কেমন দেখতে লাগবে, গোপাল অঙ্গরাগ করানোর পর কত সুন্দর দেখতে লাগবে, এরকম মনে হচ্ছিলো আমার। তো এই প্রথমবার আমি যেহেতু করিয়েছি, তো আমি জানি না আমার গোপাল সোনাকে দেখতে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কেমন গোপাল সোনাকে অঙ্গরাগ করালাম। প্রথমবার চেষ্টা করলাম এটা, আর আমি এটা একাই করেছি। তবে হ্যাঁ, শেষের দিকে তোমাদের দাদাভাই আমাকে একটুখানি সাপোর্ট করলো। একটুখানি সাপোর্ট বলতে ইয়েলো কালারের যে ফেব্রিক অ্যাক্রিলিক কালারটা রয়েছে সেটা ঢাকনাটা একটু খুলে দিল। তো কী বলবো তোমাদের, আমি বললাম এটুকু না করলেই পারতে তুমি। তো আমি করছিলাম আর ছেলে মেয়ে বর সবাই ঘুমোচ্ছিলো ঘরে, আর আমি ঘরে বসে বসে একা এক মনে আমি গোপাল সোনাকে অঙ্গরাগ করিয়ে চলে যাচ্ছিলাম। তো আমার হাতে গোটাই ময় হয়ে গেছিলো, তো কী করবো কিছু করার নেই, বুঝতে পারছিলাম না যে কখন কোন কালারটা দেবো, এটা আমি বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে না, নিজের মনের মতন করে গোপাল সোনাকে সাজিয়ে তুলি, তাহলেই দেখতে বেশ সুন্দর লাগবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, যেহেতু এটা আমার প্রথম অঙ্গরাগ করা গোপাল সোনাকে, এর আগে আমি কোনোদিন কোনো গোপালকে অঙ্গরাগ করাইনি, আর আমি আমার গোপাল সোনাকে যে করাবো এটাও কোনোদিন আমি ভাবিনি। তো চলো বন্ধুরা ব্লগটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সো বন্ধুরা, ফাইনালি গোপাল সোনার অঙ্গরাগ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন লাড্ডুটা শুধু হলুদ রং করে দেব, তাহলে আমার পুরোপুরি ফুল লুক রেডি। তো গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল 12টায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর গোপাল সোনা কিন্তু খুব খুশি সবার কমেন্ট পড়ার জন্য, খুব খুশি হয়ে থাকে সবসময়। আর অপেক্ষা করে রইলো যে গোপাল সোনাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, গোপাল সোনার পুরো ফুল সিঙ্গার রেডি হয়ে গেছে, এবার তোমরা দেখে নাও যে গোপাল সোনাকে দেখে কেমন লাগছে। সো বন্ধুরা, রাধে রাধে, ভালো থেকো সবাই। তো এটা আর একটুখানি বাকি রয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে গোপাল সোনার মুখটা। তো তোমরাও দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, রাধে রাধে, টাটা।